পর আজকে বৃষ্টির দেখা পেলাম, আলহামদুলিল্লাহ। এত সুন্দর বৃষ্টির অপেক্ষায় এই গরমের মধ্যে, এবছর অনেক গরম পড়ছে। এবছর আল্লাহ তাআলা এই বৃষ্টি প্রথম দিলেন আমাদের এই এলাকায়। আশেপাশে অনেক বৃষ্টি হয়েছে, কিন্তু আমাদের এদিকে হয়নি। তো আল্লাহ তাআলা এবার শেষমেশ আমাদেরকেও আল্লাহ তাআলা বৃষ্টি দিলেন। আল্লাহ তাআলার রহমত আমরাও পেয়েছি, আলহামদুলিল্লাহ। গাছপালা সতেজ হয়ে উঠছে আবারও এই বৃষ্টি পেয়ে, কত সুন্দর। গাছের পাতাগুলো সুন্দরভাবে নড়ছে, কত সুন্দর। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কেডা? আইছি, আইছি। ভালো থাকবেন সকলে। আইছি, আইছি।